Wake up to reality.
ਡੱਬ ਵਿੱਚ ਘੋੜਾ ਰੱਖਦਾ ਨੀ ਉਤੋਂ ਯਾਰ ਤੇਰਾ ਘੋੜੇ ਵਰਗਾ।
আরে ভাই তুমি পুলিশ হবা, পুলিশ হয়ে তুমি কি করবা?
পুলিশ হবা তুমি, পুলিশ হবা।
আচ্ছা আচ্ছা, তুমি পুলিশ হয়ে ফেসবুকে তুমি লোকে ক্রাশ হবা।
क्या हो रहा भाई?
বিভিন্ন ধরনের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত।
এই ভাই পুলিশের চাকরি করে, এটা প্রায় তার পাড়ার সবাই জানে, কিন্তু চাকরি কোথায় করে সেটা কেউ জানে না, ফেসবুক না পাড়াতে। এই ভাই রীতিমতো মানে নানা রকম স্টাইলের ছবি তুলে ফেসবুকে ভাই পোস্ট করতো, আর তার ফেসবুক প্রোফাইলে ভালো রকমের ফলোয়ার্স ছিল, আর সেখানে হয়তো ভাই মানে হয়ে উঠেছিল কিছু কিছু মেয়েদের ক্রাশ। রীতিমতো এ বেটা হয়ে উঠেছিল সমস্ত মেয়েদের ক্রাশ। একদিন হঠাৎ করে পুলিশ এসে ধরলো, তারপর ভাই মেয়েদের মন আর প্রাণ সব গেল ভেঙে, সাথে ভাই ছেলেটার পেছনটাও গেল ভেঙে। কিন্তু এখন কোশ্চেন হচ্ছে যে এ বেটা এখন fake police, সেটা গোটা পশ্চিমবঙ্গ জানতে পেরেছে, সোশ্যাল মিডিয়াতেও জানা যাচ্ছে। কিন্তু এখন সবথেকে বড় কথা হচ্ছে এ রীতিমতো তোমার ইউনিফর্ম পরে বাইরে বেরোতো, সে কোথায় কাজ করতো, মানে কোনো একটা জায়গাতে পোস্টিং ছিল, সে কোন জায়গাতে ছিল, নিজের বাড়ির লোক বাবা মা কেউ তো জানবে ভাই, কেউ না কেউ তো জানবে যে সে কোথায় ছিল, কিন্তু ভাই সেটাও কেউ জানে না। সে একটা স্যালারি পেত, স্যালারিটা কে দিত ভাই? ফেসবুক কি স্যালারি দিত? ঠিক আছে ভাই, স্যালারি যে দিত দিত, কিন্তু ভাই রীতিমতো যে দু বছর ধরে এ ভাই যে এই চক্কর চালিয়ে যাচ্ছে, তাতে ভাই অনেকে তার প্রোফাইলে গিয়ে কমেন্ট করতে, এই পুলিশ আমি তোমার প্রেমে পড়ে যাচ্ছি, এই পুলিশ আমি না ক্রাশ খেয়ে যাচ্ছি। হয়তো এই বেটা সেটা ভালো লাগতো, এমনি কমেন্ট পাচ্ছে, তারপরে এই দেখে তারা আরও হয়তো মনের মধ্যে মানে ইচ্ছা জেগেছিলো যে আমি fake police হয়ে ভাই সোশ্যাল মিডিয়া কামাবো, তাই হয়তো সে এটা করেছে। এছাড়া এটাও হতে পারে যে পশ্চিমবঙ্গে যা অবস্থা, যে ভাই চাকরি পেয়ে চাকরি চলে যাচ্ছে, হয়তো এ ভেবেছে চলো ভাই আমি নিজেকে নিজেই একটা চাকরি দিয়ে দিই ফেক পুলিশের।
জানতাম যে ও চাকরি করে, এটাই জানতাম, পুলিশে চাকরি করে। বাড়ির থেকে জানতাম, ওরা পাশাপাশি থাকি, ভালো সম্পর্ক, সেই সুবাদে জানতাম যে অঙ্কিত কী করে, চাকরি পেয়েছে, কিসের চাকরি, পুলিশের চাকরি।
কি দরকার ছিল ভাই নকল পুলিশ হওয়ার? এখন তো দেখছিস ভাই সবাই তোকে নিয়ে ভাই ট্রোল করে বেড়াচ্ছে। তোমরা হয়তো সবাই এখন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছ যে এই ankit ghosh দু বছর ধরে ভাই পুলিশ সেজে ভাই ঘুরে বেড়াচ্ছিল বহুরূপীর মতো। অনেক আগে কী হতো, পাড়া গ্রামে সবাই বাঁদর তারপর ভূত ওসব সেজে ঘুরে বেড়াতো, এ সেসব বাদ দিয়ে একবারে পুলিশ সেজে ঘুরে বেড়াচ্ছিলো ভাই। তাতে কী হতো যে ওর একটা নিজের একটা ইমেজ তৈরি হয়েছিল, সবাই ভাবতো যে পুলিশ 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 একটা ভাব থাকতো। কিন্তু ভাই কিছু কিছু ছবিতে ওর ফটো দেখে ভাই অন্য কিছু মনে হচ্ছিলো, মানে একটু লেডি টাইপের মনে হচ্ছিলো, তো যাই হোক ভাই, দু বছর ধরে পুলিশ হয়েছিল, হঠাৎ করে ভাইয়ের এখন চাকরিটা চলে যায়, ভাইকে আবার পুলিশে ধরে নিয়ে যায়। তো যাই হোক, তাতে সোশ্যাল মিডিয়া পুরো কাঁপছে থরথর থরথর করে, মানে যেই মানে ফেসবুক খুলছে সেই দেখতে পাচ্ছে যে Ankit Ghosh fake police, Ankit Ghosh fake police. তো যাই হোক ভাই, একটা কথাই বলবো যে এরম হরকত ভাই আর কেউ করবে না। নিজের একটা সোশ্যাল মিডিয়াতে একটা ইমেজ তৈরি করার জন্যে মানে fake police, ফেক আর্মি এসব ভাই কিচ্ছু করবে না। করলে করতে পারো, জেলে যাবে, আবার কি আমাদের একটা কন্টেন্ট পাবো, রোস্ট করবো। যদিও বা এটা রোস্ট না, হ্যাঁ এটা সিম্পল কিছু বলা হচ্ছে। বহু বছর আগে আমি রোস্ট করা ছেড়ে দিয়েছি, কারণ ইউটিউব ভাই অলরেডি স্ট্রাইক মেরে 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 আমার অবস্থা খারাপ করে দিয়েছে। তো ভাবছি কাল থেকে আমিও বেরোবো নাকি পুলিশ সেজে। তো যাই হোক, আমরা হাসাহাসি করছি ঠিকই, কিন্তু হয়তো একটু মানে সোশ্যাল মিডিয়াতে নিজেকে একটু কী বলবো ওটাকে, মানে ইমেজ তৈরি করার জন্য বা একটু নিজেকে পপুলার করার জন্যে এটা করে ফেলেছে। তো মানুষ মাত্রই ভুল হয়, এরও ভুল হয়েছে। আশা করছি এটা পুলিশ বুঝবে বা প্রশাসন বুঝবে, ছেড়ে দেবে যদি সে কোনো রকম ভুলভাল অ্যাক্টিভিটি না করে থাকে বা অপব্যবহার না করে থাকে। কিন্তু একটা জিনিস আমি ভাবছি যে এবারটা অনেকগুলো ইউনিফর্ম পরেছিল, তার মধ্যে সব ইউনিফর্মে ওর নাম লেখা, মালটা নামগুলো লিখতো কোথা থেকে? সে কি তাকে কোশ্চেন করেনি যে তোমার নামটা আমি কেন লিখবো, বা তুমি কোন থানায় কাজ করো, কোথায় পোস্টিং আছো? তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই অবধি। তো দেখা হচ্ছে ভাই পরের ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা। আর যাওয়ার আগে ভাই একটা কথা বলে দিচ্ছি যে এরকম অ্যাক্টিভিটি ভাই কেউ করবে না, fake police, ফেক আর্মি বা ফেক কোনো কিছু নিয়ে ভাই বুকে দম থাকলে নিজের রিয়েল যেটা বা ট্যালেন্ট যেটা আছে সেটা দেখাও। এমনিতে ভাই সোশ্যাল মিডিয়াতে জায়গা করে নেবে সবারকার মনে, মনে না হলে ভাই ঘর তো আছে, ঘরে জায়গা করে নেবে, নিশ্চিন্তে ঘুমো ভাই। চলো টাটা, গুড নাইট।